বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতির এবার উত্তরবঙ্গ সফরে পা। সোমবার সকালে কলকাতা বিমানে করে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান নবনির্বাচিত রাজ্য সভাপতি। এরপর বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছাতেই দলের নেতা কর্মী সমর্থকরা তাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান। এদিকে বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, রাজনীতির লড়াই থাকবেই, কিন্তু 2026-এর নির্বাচন মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ মিলে তৃণমূলকে বিসর্জন দেবে। এমনই বিস্ফোরক মন্তব্যে আক্রমণ করেন তৃণমূলকে।
রাজনীতিতে তো লড়াই হয়, কিন্তু এই নির্বাচনের লড়াই মানুষের লড়াই। উত্তরবঙ্গের মানুষ আগেই তৃণমূলকে বিদায় দিয়েছে, এবার দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গ মিলে তৃণমূলের বিসর্জন দিয়ে দেবে।
উত্তরবঙ্গের তৃণমূল খাতা খুলতে পারবে না বলেও কটাক্ষ শমীকের।
বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গ বলে যারা দিনের পর দিন চোখের জল ফেলেছিলেন, তারা কার্যত উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। উত্তরবঙ্গের তৃণমূল খাতা খুলতে পারবে না।
সাংবাদিক বৈঠক সেরেই সড়ক পথ দিয়ে সোজা চলে যান শিলিগুড়িতে। দলীয় কর্মীদের নিয়ে বৈঠক করবেন এবং তার পাশাপাশি শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ারের উদ্দেশ্যেও যাবেন। আলিপুরদুয়ারে একাধিক কর্মসূচি রয়েছে বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতির। Bureau report, the Voice Now.